হা হা হা, আমি পারি না আর পারি না।
কে বন্ধু তো মন খারাপ করে তো কি হইছে?
আরে বেটা, টিকটকে কত সুন্দর সুন্দর ভয়েস দেয়, ইসলামিক ভিডিও করি, বাইরে তো ওই না দশ পাঁচটা লাইকও করে না, মনে হয় দুইটা লাইক করে, তাও আবার একটা আমার আইডি আর একটা আমার আর একটা স্কুলের এক ফ্রেন্ডের আইডি, আর তুই মনে হয় একটা দেশ, এই তিনটা। আর লাইক ইউটা না বেটা ভিউজ তো পরেই। ওখানে আমি যে কি করবো আমি বুঝতাম পারতেছি না, বুঝছিস বন্ধু? মনে হয় যে উমর বাইরে যে টিকটক করে দেখলাম যে আমি কি কইতাম, উমর বাইরে তো বয়স মোটামুটি ভালোই দে, কিন্তু আমি তারা ফলো করি। তারপরে লোকাল হিরো আছে, এরা আমি ফলো করি। বর্তমানে আমার টিকটক যে এতটা ভালো, মানে এতটা খারাপও না, এটা মানুষ কইতাছে না যে আমার ভিডিও এত খারাপ। আমার ভিডিও আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়, শুনলাম যারা যারা দেখে দশ পাঁচ জন তারা ভালোই কয়। মানে সমস্যা হইল গা যে ভাইরাল হইতাম পারতাছি না। তুই একটা টিপস দে আমার বন্ধু।
তো তুই যখন তো এটা কইতাছস, তা আমি তোর দু তিনটা টিপ দেয় দিই। আর তোর তোমার ভাঙ্গা চশমা আছে দে মনে হর এই আমি দেখলাম মাদ্রাসার এক সেরা মনে হাফেজ সেরা চুল কালার করিয়া এ হইছে ভাইরাল হয়েছে।
ও বন্ধু, এই যে ইশারাটা না, আমিও তো দেখছি ফেসবুকে পাইছিলাম।
আর এক এই মনে হয় সজুর ব্যক্তি এই মনে হয় এইলা যে শ্যাম্পু লাগা শ্যাম্পু লাগা গানটা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই গানের রিস্পিং করছিস না?
হ্যাঁ বন্ধু, মেইন বিষয় যেটা তো সাপড়ি হল লাগবে বুঝছ।
ঠিকই কইছস, আমিও দিন ভর টিকটক চালাই যেটা বুঝলাম, এত ভালো ভালো কন্টেন্ট দিয়ে বুঝলাম যে সাপড়ি ছাড়া মনে হয় আমি ভাইরাল হইতাম না।
আর তো চুল তো বড় বড়ই আছে, তেমন রং করে লাগবে তো চুল।
ঠিকই কইছস রে, আমার ভাইরাল লোক লাগবো, যেটা করার লাগে করবাম, কিন্তু আমার ভাইরাল লাগবে। এক কাম করি, আমার তো অ্যান্ড্রয়েড ফোন, এক আইফোন কিনে আনলাম না, ঠিক আছে?
হ্যাঁ,
আইফোনও তো লাগবে।
আর সাপড়ির মতন মনে হয় দিনও ঘুমাইবে রাইতে চুরি করবি এই।
হুম, তুই তো সে একটা টিপস দিয়েছিস মামা। আমি এখন যাই রে, আমার অনেক কাজ আছে, ভবিষ্যতে দেখা যাবো এক নতুন রূপে।
এর খবরটা কি দিয়েছে? মশার সাথে সংঘর্ষ প্লেনের, প্লেন আহত হয়েছে। কিরে এটা কি বই? কে বলে মশার সাথে সংঘর্ষ হয়ে আঘাত হয়েছে প্লেন, সংঘর্ষ হয়ে প্লেন আহত।
মামা ভালো আছো?
ভালোই আছি, তুই ভালো আছিস কি বারে না দিয়ে
না, এমনি তোমার ফাউলি দিয়ে মন যাইতেছে কি পেরিতে মনে
দেখছে বইটা গিয়ে মশার সাথে সংঘর্ষ হয়ে।
বাংলা বইয়ের মধ্যে খবর করতেছে না, আবার উল্টা বা এমবা দূরে লইন।
ও
আম্মা চুলো রং করাম, দিবা
কত টাকা?
বেশি না, চার পাঁচশো টাকা দিবে।
কি কে সাত পাঁচশো টাকা? চুল চুল কাটলে লাগে উদা পঞ্চাশ টাকা, চুল কালা করলে তুই কে চাই পাঁচশো টাকা?
দেই নি তো না, রান্নার পাউডি কি সুন্দর টিপে দিতেছি।
পাউটি গুলা তোর তোরা যা পাঁচশো টাকা লাগে। না না না, তোর টাকা নাই না।
দে পাউডি কি সুন্দর টিপে দিতেছি দিয়া।
আচ্ছা আচ্ছা দে, আচ্ছা দিতাছি, খারাপ।
আমার একটা কথা কই,
আইতে কি
এই না আমাদের হাজার টাকা দিলে আইফোন কিন।
পঞ্চাশ হাজার টাকা কিনবি? কি কেডা আইফোন কিনতে? বাতানা চা সারা আইফোন কিনতো চা বড় কাম রয়েছে, আমার বাতানা দু লাগবো।
যাওগা কিনা তো দিতা না, আমি যখন ওই সাথে গিয়ে চুরি রে কিনে আলবাম, পরে মানুষের সামনে মুখ দেখাই। আমি কইলাম না, বাচ্চার সব খাওয়া বন্ধ।
কি তুই চুরি করবে? এটা দেখছো, সেটা তো বাইরে গেছে, আমার আঙ্গুল লাগবো জায়গা।
আমি রাগ করছি, আর বাচ্চা খেতাম
ওই আ খাইতে আ।
কি? আমি বাচ্চা খেতাম না, আমি রাগ করছি।
কি তুই ভাত খাইতে না? ও তাই বিরিয়ানি আনছিলাম, বিরিয়ানি খা লাগতো না।
কি? আরে ভাতের লগে রাগ করছি, বিরিয়ানির লগে কোনো রাগ আছে? আমি আইতাছি, তুমি ভালো গা। তুই আমরা কইছি পাঁচশো টাকা দিত, আম্মা কইছি রাজি বলছি পাঁচশো টাকা দিব, ওখানে মাত্র ষাট টাকা পাঠাই দিছি, তা বাবা কইতাছে পঞ্চাশ টাকা তো সুম করতাম আর দশ টাকা কুনি রং দিনের মাথা দিলে। খুনি রং কি মাথার দিন যাবো? খুনি রং হলো ফিডার রং, ফিডার রং মানুষের মাথার দেখে না বুঝাই পারলাম না, এটা অন্য খ্যাতি হয়ে গেলি। স্মার্ট হওয়ার চেষ্টা করতেছে, আমার একটু সাহায্যও করেন। বেশি না, আমার এক দেড় লাখ টাকা দিত, একটা ক্যামেরা কিনতাম না, এটা একটা আইফোন কিনতাম, আর কিছু জিনিসপত্র আসবাবপত্র কিনা, একটা রিং লাইট কিনা, যতটুকু সম্ভব আমি একটা টিকটক আইডি খুলতাম। কারণ আমি টিকটকেতে বেড়ালে একটা ইনকাম করতাম, এটা বুঝবেন। তাহলে আবার হতাম, তাহলে ওই চাকরি লইতাম, হিতা হিতা দেনে থাকে তারা না, এমবা করলে আমার এ হইতো না। বন্ধু যে কইছিন হেডেই করল, দিনের সারাদিন পরে ঘুমায়া রাত্রেবেলা চুরি হতাম। মনে হয় হেই হেই প্ল্যানটাই মনে হয় ভালো, নাইতে বাইতে সাপোর্টও করে না, বা আমি কিচ্ছু হতে পার না, বাইরে লইতে পার না। আমার বন্ধুর কথাটাই কাজে লাগা লাগবো। প্ল্যানটা সুন্দর আছে, আমি যা কাজে লাগিয়ে হয়।
আগুই রে, অনেক একটা শান্তি লাগতেছে। কিরে তুই আজকে রে সুরে লাগান জোর?
আরে না চাচা, এমনি একটু দেখতাছিলাম, আমার দিকে কি চুর মনে হয়?
আচ্ছা বাদ দিদা, তে আমি যাইগা।
দেন হ্যাঁ, আমিও জায়গা, আমার আবার চুর বাবুন না যে, আমি কিন্তু বালা মানুষ একদম। হ্যালো হ্যালো,
বালা রে টিপ।
বল বল আমাকে টিপটা দিত।
বস কেলা ফোন দিছে।
হ্যালো, ও একজন লোক দে লাগবো। আচ্ছা বাড়াইতাছি। হয়েছে বড় ভাই একটা মিশন আছে, তোরা কাজ দিতাছি, তুই গিয়া বলবি বড় ভাই দোকানের সামনে গিয়া তার ভেতর বড় ভাই নিবো আয়া।
Nice to meet you. I am Kanki Pula.
তোর একটু দাঁড়িয়ে আলাম, তোমারই তো দরকার আমার। কি ফিল সামারি খুবই ভালো করে করতে পারো।
আমি সব পারি।
আচ্ছা চলো মাসি। এই যে বাথরুমটা দেখতেছো, বাথরুমটা হারপিকের ওঠো দেখা, এই যে বুদ্ধি তুই কি পারস বালতি সহ আমার আমি কি করে
হ, আপনি করে দেউন। আপনি আপনার পুরো পৃথিবী আমি চুরি যায় না দেন।
আচ্ছা আমার পৃথিবী লাগবে না, শুধু এই জিনিসটা চুরি হলে আমি আমি আমার বাসা যেতেছি।
আচ্ছা আমার আমেরিকার যে ফ্যাক্টরিটি আছে এটির কি অবস্থা?
আইফোন, আমি তো এটাই খুঁজতেছিলাম।
কি বলছো, অত ভালো নয়।
তারা শেষ হোক আজকে, এটা এনতে চুরি লাগবো, এটা লুকায়।
কি? আচ্ছা উন রাখো উন রাখো উন রাখো। আর বিজনেসটা গুলো বেশি ভালো না, বাইর যা কর লাগবে।
চুল রং করে হয়ে ফেললো, আইফোন হয়ে ফেললো, এখন খালি বন্ধুর আসার অপেক্ষা। বন্ধু আইলেই দেখা যে আমিও সব কিছু পারি। এখন খালি বন্ধুর একটা ফোন দিয়ে আমার জায়গা মতো আনি। হ্যালো বন্ধু, কই তুই? তুই একটু ফুসকুনি কাটো আতো, আমি বইতাছি, তোর লগে জরুরি কিছু কথা আছে। আচ্ছা আমি গে বই, তুই আ।
কি বন্ধু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু আইসস?
হ্যাঁ।
বয় না বো। তুই আমার কি কইসলি?
কিরে, তোর সিস্টেম হইতে পারলে আছে সব।
বললো না বেটা, সবই সবই তোর কথার মানে প্র্যাকটিক্যাল করার পরে এরকম হইছে। এই বর্তমানে দেখ আমার চুল টুল রং করে আলছি, দেখছো সেটা কি বন্ধু?
আইফোনও কিনেছস?
তে বেটা আমি পুরাই চেঞ্জ হয়ে গেছি, তোর কথা মানাতে আমার কিছু লাভ হয়েছে। আর টিকটকে এখন আমার ফলোয়ার কথা জানোস?
কত?
দশটার দশটা ফলোয়ার হয়ে গেছে।
কত বেশি?
তে অনেক কাম হর, আমার ফলোয়াররা তো মনে হয় যে আমার সম্পর্কে অন্য জানে না ভালো করে। আমি অন্য তো মানে চুল কালার করে নতুন মোবাইল লইয়া পরে আর ভিডিও সিডিও করছি না। অন বন্ধু আমার সিস্টেমই তো চেঞ্জ হয়ে গেছে। মনে হয় তোর ফোনটা আনাইছি শুধু দেখানির লাগি না, তোর কিছু কামও আছে। কাম হইল যে আমারে কিছু ভিডিও বানাই দিবি, যাতে আমার টিকটকের যে দশটা ফলোয়ার আছে তারা যাতে আমারে দেখতারে চিনতারে, আর পুরো বাংলাদেশের মানুষের তো আমার চিনবই। ইনশাল্লাহ আমি যে লাইনে ঢুকছি একটা কিছু করে দাঁড়াম। এখন তুই এক কাম কর, মামা বলা আমার কয়েকটা ভিডিও বানাই দি।
আচ্ছা আচ্ছা, তো দেখ, তিনটা ভিডিও বানাই দিই, বলে দিই।
আচ্ছা বুঝছস, তুই এনে থেকে ক্যামেরা ধরবি, আমি এনে নবাবের লাগাই নিবো, বুঝছস? আমি রাজা এমন একটা ইয়া করা, তুই তুল ভিডিও।
আচ্ছা, তুই কেমন ভিডিও বানাবি?
বয়স বয়স বর্তমানে বয়সে ট্রেনিং আছে।
আচ্ছা।
I am Nadimul, করি না কোনো ব্যবসা, হইতাছে শুধু উন্নতি, করতাছি চুরি আর ডাকাতি।
আরে বন্ধু, সেই সেই দেখ দেখ।
আন্ত মামা দেখি ভয়ানক তুই। ও সেই ডায়লগ তো এডিট করে ছাড়লে সেই হইব। আচ্ছা মামা তুই থাক, আমি যাই এডিট করে ছাড়ি, বুঝছস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উন্নতি হয়ে আছে আমার থইয়া। আচ্ছা, আমারও তো একটা চাষি আছে, গোয়েন্দা চাষি, আমি তো জানি হ্যাঁ কি কি হইয়া উন্নতি হচ্ছে। আচ্ছা, আমিও কল দিতাছি। হ্যালো, এসি পদ্মমান? হ্যাঁ স্যার, আয়ন একটা পাইছি, মিশন পাইছি। হ্যাঁ আয়ন।
আইতাছে।
আমরা তো দুর্বল ভাব দিই, সিআইডি যেমন কোনো মান সম্মান নাই। একটা ফেনা একটা মুরগি চুরি হয়ে গেছে, এর লাগে আমরা এটা কিরে গাড়ির কি হলো আবার? নাম তো দেখি, গাড়ি কি কোনো সমস্যা হলো নাকি? এলো গাড়ি হঠাৎ করে বন্ধ করলো রে, অত সুন্দর গাড়ি আমরা তেল করে রাখতে পারছ না।
কি তেল চলে অভিজিতে ডাকা দিতে নিন, অভিজিৎ কি পড়ে গেছেন গা।
ও আচ্ছা, আমরা নতুন একটা ইয়ে কিনুন লাগবো। সিআইডি রাখি বাংলা বাংলাদেশ সবসময় চলবো নাকি? আমরা আমরা একটু মান সম্মান নাই, আমরা বর্তমানে প্রাইভেট শব্দ চলবো। মা সবাই আ। আমরা বিরুর জন লাগবো, বিরুর মধ্যে অনেক কাজ রয়েছে। আস্তা দিয়া বিরুর আমরা বিরুর কি একটা অবস্থা, বিরুর কাজ যে অসম্পূর্ণ রয়ে গেল, কবে যে শেষ করলাম যে বাবা কি আর সিআইডি যে হইলাম আমরা, একটা কেসও পাই না। আচ্ছা বই আনো আমরা
ওই সব বাইন গেছে অভিজিৎ আমার নাই বাইন গেলাই মনে।
যে অবস্থা বিরুর, আমরা বই বিরুর কাজ শেষ সম্পূর্ণ রাখতাম না, বই জিরাই দেই অন্ত বর্তমানে কেস টেস কিছু পাই না। আল্লাহ।
স্যার আমরা কেস দিলাম, কোনো কেস মিস পাই না।
আরে ভাই আম আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখ, ইনশাল্লাহ আমরা যে কোনো একটা কেস পাই।
স্যার কাটা ফোন দিছে নেন।
কি ফোন দিছে? ও এটা তো আমার গোয়েন্দার ফোন। তোর একটু আমি ট্রাইতাছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি? ও এই কারণে তো আমরা কেস পাইতাছি না। আচ্ছা খারো, ফোন নিয়ে আমরা আইতাছি রাত। এখন নতুন একটা কেসের আসার নন গেলি তো মিশন পাইছি, এবারে মিশনটা সাকসেস করুন লাগবে। Hello,
How are you?
মিশনটার মানে মেইন যে টপিক কিছু এই জায়গায় আছে কি? তোমাকে দায়িত্বটা দিছিলাম।
না অন্ত দেখা যাচ্ছে না।
আচ্ছা এই জায়গায় তো ছিল নাকি?
হ্যাঁ এই স্যার ইনি মধ্যে ভিডিও হচ্ছে অন মনে করেন হ্যাঁ চুরি মুড়ি হইরিয়া ডাহাতি মহতি হইরিয়া অন আইফোন লইছে আর মনে করেন বাইরে লইছে এলসো হইরিয়া সাপরি হইছে, সাপরি বান্ধা হয়েছে। অন তো আমার দেখা জানা এর লাগে আপনাদের কয়ে দিছি আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধু যেহেতু আলাদা একটা খাতির থাকবো, আর তোমার যে দায়িত্ব দিছো দিছিলাম, তুমি যে সুন্দরভাবে মানে কঠোরভাবে নির্মম ভাবে তুমি যেহেতু এই দায়িত্বটা পালন করছো, তাই আমরা আর একটু বেশি মানে কঠিন ভাবে এই কেসটা আমরা নিব। তো আমরা এই জায়গায় খুঁজি, যদি কিছু পাই শুধুমাত্র তাহলে কিন্তু ধরতে পারবো, কেননা সবার ব্রেন তো আর এক না। আমরা কিন্তু সিআইডি, সিআইডি একটা নামগন্ধ আছে। বুঝছি, তুমি একটু সাইডে গিয়ে দাঁড়াও, আমরা বলার পর্যন্ত এই এলাকা ছেড়ে যাবে না কোনো। দয়া অভিজিৎ, তোমরাও খুঁজো, একটা সূত্র যাতে রাখা না যাওয়া হয়, সবকিছু বুঝো।
স্যার রঙিন চুল।
রঙিন চুল।
স্যার রঙিন চুল।
এই তো আমিও পেয়ে গেছি। এই দেখে তো মনে হইতেছে এটা নকল চুল বা রং করা চুল। নিশ্চয়ই এটা কোনো টিকটকারের কাজ, কেননা আমরাও কিন্তু টিকটক করি। মনে আছে আমাদের কিন্তু পাঁচটা ফলোয়ার, আমরা সিআইডি বলে পাঁচ পাঁচজন আমাদেরকে ফলো দিয়েছিল। তোমরা এসব নিয়ে নিয়ে নাও। আমি তোমাদেরকে একটা দায়িত্ব দিতেছি, আমার বিরাট একটা মানে সমস্যা হয়ে গেছে, তো আমার ওই জায়গায় যেতে হইব। তো গোয়েন্দা, তোমার একটা কাজ, তুমি দয়া অভিজিতের সাথে থাইকা এই কেসটা তুমি সলভ করবা, আর যত আহ, কিছু লাগে আমাকে জানাবা, বুঝছো? এখন আমি চলে যেতেছি, আমার কিন্তু বিরাট একটা কাজ আছে, তোমরা কিন্তু কোনো সময় গাফলতি করতে পারবা না। তোমরা কাজ শুরু করো।
বুঝি তো আমাদের প্ল্যান কোথায় বাবা পাইছি উঠো।
এ লাভ হয়েছে, মোবাইলটা চুরি হয়ে এডিটও করতাম পারতাছি, তারপরে চুল রং করেছি, চুরি হইয়া ডাহাতি হইয়া ডাহাতি হইয়া তো বালা লাভ হয়েছে। এটা প্রায় তিরিশ হাজার টাকার মতো লাগলে নতুন কিনলে বালাস ব্যাকআপ দিতেছে না। চুরি ডাহাতি সারুন যেত না জীবনে, বিয়া হইরা দে কাপড় ব্লক শুরু হয়ে দেন, ওরে লইয়া নাচানাচি শুরু হয়ে দেন সেই।
আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আশা করি আপনাদের সকলের এই ভিডিওটা ভালো লাগছে। তো এই ভিডিওর সেকেন্ড পার্ট যদি আপনারা পেতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন, আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে লিখে যাবেন কমেন্ট বক্সে। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।